পানিহাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড এলাকায় দু হাজার চোদ্দ সালে পঁচিশে সেপ্টেম্বর চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে মারার অভিযোগের ঘটনা সামনে এসেছিল। জানা যায়, চোর সন্দেহে শম্ভু চক্রবর্তী নামের ওই যুবককে পিটিয়ে মারার ঘটনায় অভিযোগ ওঠে এলাকার দশজন ব্যক্তির বিরুদ্ধে। তাৎপর্যপূর্ণভাবে সেই ঘটনার ঘটে যাওয়ার কয়েক বছর পরেই পানিহাটি পৌরসভার কাউন্সিলর হন ঘটনায় এক অভিযুক্ত তারক গুহ, যিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। আর সেই ঘটনায় ব্যারাকপুর কোর্টে আজ ছিল শুনানি। এর আগেই অভিযুক্ত কাউন্সিলর আদালতে জামিন আর্জি করলেও তা খারিজ করে দেন মহামান্য আদালত। প্রসঙ্গত, কয়েকদিন আগে গণপিটুনির ঘটনায় জড়িত বর্তমান পানিহাটির এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক গুহ হাজিরা দিতে যায় ব্যারাকপুর কোর্টে। সেই সময় বিচারক কাউন্সিলরকে গ্রেফতার করার নির্দেশ দেন। দশ জনের মধ্যে পাঁচজনকে দোষী সাব্যস্ত করে আদালত। আজ তাদের বিচার প্রক্রিয়া কাউন্সিলর সহ আদালত চার অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। এছাড়াও শম্ভুর পরিবারকে দশ হাজার টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এই মামলায় রায়ে সন্তুষ্ট নয় আসামি পক্ষের উকিল এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আগামীতে আইনি লড়াই চলবে বলেই জানালেন তারা।
না, আইনি প্রক্রিয়া আইনি পথেই চলবে, এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা পেপারস এখনও পাইনি, পরিবারের লোক এবং যারা আইনজীবী আছে তারা পেপারস পাক, পরবর্তী পরিকল্পনা কিংবা পরবর্তী স্টেপ, পরবর্তী সিদ্ধান্ত পেপারস পাওয়ার পরেই হবে।
যারা ছিলেন তারা, যারা যাদের আজকে শাস্তি ঘোষণা হয়েছে, প্রত্যেকেই আপনাদের দলের সাথে একইভাবে যুক্ত, কাউন্সিলর, তাদের পাশে আপনারা কিভাবে দাঁড়াবেন?
পরিবারের পাশে আমরা দাঁড়াবো, নিশ্চিতভাবে দাঁড়াবো। যেভাবে আমরা দশ বছর এলাকার সমস্ত মানুষের পাশেই ছিলাম দলগতভাবে, এই আগামী দিনে আমরা কাউন্সিলর নেপাল গুহ এদের সকলের পরিবারের পাশেই থাকব।
আপনারা কি উচ্চ আদালতে যাওয়ার চিন্তা ভাবনা?
পেপারস না পেয়ে আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না, পেপারস পাওয়ার পর দলগত সিদ্ধান্ত হবে।
আপনার নামটা একবার।
প্রবীর ভট্টাচার্য, পশ্চিম পানিহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ছিল তার রায় দিলেন আজকে,
এই কথা নয় কেন?
তার রায় দিলেন বিচারক প্রত্যেকের যাবজ্জীবন এবং দশ হাজার টাকা। আপনি আইনজীবী ছিলেন, কি বলবেন?
দেখুন, আদালত রায় দিয়েছে, এটা ওনার বিচারে দিয়েছে, তা ওনার বিচারই শেষ কথা নয়। এই আমরা উচ্চ আদালত আছে এবং উনি নিজের জাজমেন্টেও বলে দিয়েছে যে আমরা উচ্চ আদালতে অ্যাপিল করতে পারবো। কিন্তু আমি বলি যে আপনারা ভাবুন যে একটা মানুষের সাথে কথা বলতে গেলাম, সে কথা বলতে গিয়ে হয়তো কথা কাটাকাটি হয়েছে, হাতাহাতি হয়েছে, তারপরে তাকে নিয়ে আমরা হাসপাতালে গেলাম, তাকে চিকিৎসা করালাম, তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসে দিলাম, তারপরে যদি তার কোনো ঘটনা ঘটে তাহলে সেটা কি মার্ডার হয়? তিনশো দুই হয়? তাই আমার মনে হয় এটা খুব বেশি হলে তিনশো চার সেকশন হওয়া উচিত ছিল, কিন্তু উনি যেটা জাজমেন্ট দিয়েছেন, আমি আদালতকে অবমাননা করছি না, আদালতকে যথাযোগ্য সম্মান জানিয়ে বলছে উনি সঠিক রায় দেননি। সেই জন্য আমরা উচ্চ এই যে উনি যে তিনশো দুইয়ে যাবজ্জীবন দিয়েছেন, এটা সঠিক রায় নয়।
কি রায় কি রায় হলো?
এটা তিনশো দুই হওয়ার কথাই না, এটা তিনশো চার হতে পারে, খুব বেশি হলে।
আদালতকে চ্যালেঞ্জ করছেন গোবিন্দা, আদালতকে চ্যালেঞ্জ করছেন তাহলে?
অবশ্যই চ্যালেঞ্জ করছি এবং এই জন্য আমরা উচ্চ আদালতে যাব এই রায়ের বিরুদ্ধে।
কি রায় দেওয়া হয়েছে এবং কার কার?
রায় যে পাঁচজনকে দেওয়া হয়েছে, হ্যাঁ, তার মধ্যে তারক আছে, শ্যামল আছে, বা পাঁচজনের নাম দিতে পাঁচটার নাম বলবে, আমার নাম মনে নেই।
পুরো নামটা একটু যদি বলেন। হ্যাঁ।
হ্যাঁ, তাও এদেরকে যে যাবজ্জীবন দেওয়া হয়েছে এবং ছ মাসের দশ হাজার টাকা নাহলে অনাদায় আরও ছ মাস, এই রায় সঠিক রায় উনি দেননি। এই রায়ের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে যাব। এবং আমি বলি যে একজন আইনজীবী হিসাবে যদি দেখা যায় যে একটা মানুষ পরবর্তী পদক্ষেপে যখন সে আঘাত পেল সেই সময় সে সঠিক হয়ে বাড়ি ফিরে আসলো, পরবর্তী পদক্ষেপে সে মারা গেল, সেক্ষেত্রে কিন্তু তিনশো দুই সেকশন হয় না, খুব বেশি হলে তিনশো চার অ্যাট্রাক্ট করতে পারে। তাই এই আদালত যে রায় দিয়েছে এটা সঠিক।
দীর্ঘদিন তো এই প্রসেস চললো, প্রায় দশ বছর, তারপরে।
হ্যাঁ হ্যাঁ দশ বছর ধরে চলেছে এবং আদালত যেটা ভেবেছে সেটা তো আমরা এখানে আর কিছু করতে পারবো না, আমাদের উচ্চ আদালতে গিয়েই বলতে হবে। এবং আমি নিশ্চয়ই যে উচ্চ আদালত।